police না হয়েও পুলিশের চেয়েও শক্তিশালী এমন সংগঠন কি আদৌ সম্ভব? ইউরোপ, আমেরিকা সহ বিভিন্ন দেশে ছড়িয়ে আছে যাদের প্রভাব। কিন্তু কারা তারা? কিভাবে কাজ করে এই দুর্দান্ত সংগঠন, যারা বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর দেশগুলোর আইন শৃঙ্খলা বাহিনীকেও চ্যালেঞ্জের মুখে ফেলে? তাদের ওয়ান্টেড লিস্টের নাম উঠলে পালানো প্রায় অসম্ভব। কিন্তু কিভাবে তারা অপরাধীদের খুঁজে বের করে? কারা রয়েছে এই গোপন নেটওয়ার্কের পেছনে? এই শক্তিশালী সংগঠন কি সত্যি ন্যায় বিচারের প্রতীক, নাকি এদেরও রয়েছে অন্ধকার এক অধ্যায়? সব রহস্য Unmochon করব আজকের এই ভিডিওটিতে। তবে চলুন দেরি না করে শুরু করা যাক। ইন্টারপোল আন্তঃসরকারি সংস্থা, যার মধ্যে সহযোগিতা সহজতর করে একশো আশিটিরও বেশি দেশের অপরাধমূলক police বাহিনী। ইন্টারপোলের মূল লক্ষ্য হল বিশ্বজুড়ে পুলিশের মধ্যে সহযোগিতা বাড়ানো এবং অপরাধ প্রতিরোধ ও দমন করা। এটি একমাত্র police সংস্থা যার কার্যকর পুরোপুরি বিশ্বজুড়ে বিস্তৃত। বড় ধরনের অপরাধ করেও একসময় পার পেয়ে যাওয়া ছিল খুব সহজ। অপরাধীরা দেশের সীমানা পেরিয়ে গেলেই তাদের আর আটক বা গ্রেপ্তারের সুযোগ থাকত না। এই সুযোগ বেশ ভালোই কাজে লাগাচ্ছিল বিভিন্ন মাফিয়া চক্র। বৈশ্বিকভাবে এসব সমস্যা মোকাবেলায় গড়ে ওঠে আন্তর্জাতিক বাহিনী। উনিশশো চোদ্দ সালে মোনাকোতে ইন্টারন্যাশনাল কংগ্রেস অফ জুডিশিয়াল পুলিশের প্রথম বৈঠকে এ বিষয়ে আলোচনা হয়। এই সমস্যাকে বৈশ্বিকভাবে মোকাবেলা করার ব্যাপারে বৈঠকে একমত হন অংশগ্রহণকারীরা। সিদ্ধান্ত নেওয়া হয় আন্তর্জাতিক অপরাধীদের দমন করা হবে আন্তর্জাতিকভাবেই। উনিশশো তেইশ সালে সংস্থাটি ভিয়েনায় উনিশটি দেশের প্রতিনিধি নিয়ে international criminal police কমিশন নামে কার্যক্রম শুরু করে। পরবর্তীতে উনিশশো ছেচল্লিশ সালে এই সংস্থাটির নামকরণ হয় ইন্টারপোল। জাতিসংঘের পর পৃথিবীর দ্বিতীয়তম বৃহত্তম আন্তর্জাতিক সংস্থা এটি। ফ্রান্সের লিওনে সদর দপ্তর রয়েছে। এটি বিশ্বব্যাপী আইন প্রয়োগকারীকে তদন্তমূলক সহায়তা, দক্ষতা ও প্রশিক্ষণ প্রদান করে। এখন প্রশ্ন হল, কিভাবে কাজ করে ইন্টারপোল? ইন্টারপোল সারা বিশ্বের police ও অপরাধ বিশেষজ্ঞদের নিয়ে গঠিত একটি আন্তর্জাতিক নেটওয়ার্ক। police বাহিনীর মতো মনে করে বিশ্বের সব দেশের police. অপরাধের তদন্ত থেকে শুরু করে ফরেন্সিক ডেটা বিশ্লেষণ, পলাতকদের খুঁজে বের করা, প্রতিটি ক্ষেত্রে সহায়তা করে সংস্থাটি। জঙ্গিবাদ, যুদ্ধাপরাধ, মাদক চোরাচালান, মানব পাচার, শিশু পর্নোগ্রাফি, দুর্নীতি এমন সতেরো ধরনের অপরাধ তদন্তে সদস্য দেশগুলোকে সহায়তা করে ইন্টারপোল। সন্দেহজনকভাবে ব্যক্তির যাবতীয় তথ্য লাভ করে। এর ফলে বাংলাদেশের police ইন্টারপোলের মাধ্যমে অপরাধীদের সম্পর্কে আন্তর্জাতিক তথ্য বিশেষ গুরুত্ব দিচ্ছে। ইন্টারপোল সাইবার অপরাধ দমনের জন্য বিশ্ববিদ্যালয়, সরকার ও প্রতিষ্ঠানের সাথে সমন্বিতভাবে কাজ করছে। ইন্টারপোল আন্তর্জাতিক police ব্যবস্থায় একটি গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান হিসেবে কাজ করছে। এর মাধ্যমে অপরাধীদের শনাক্তকরণ, গ্রেফতার এবং দুনিয়ার বিভিন্ন প্রান্তে সন্ত্রাসবাদ দমন করা সম্ভব হচ্ছে। ইন্টারপোলের কার্যক্রম বিশ্বের অন্যান্য দেশগুলোর সাথে সম্পর্কিত অপরাধীদের বিরুদ্ধে যুদ্ধের ক্ষেত্রে এক অবিচ্ছেদ্য অংশ হয়ে দাঁড়িয়েছে। বিশ্বজুড়ে অপরাধ দমনে ইন্টারপোল ভূমিকা কি আরও শক্তিশালী হবে, নাকি প্রযুক্তির অগ্রগতির সাথে নতুন চ্যালেঞ্জ তৈরি হবে? আপনার কি মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং নিয়মিত আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।